দেখি আপনারা নবীকে কত ভালোবাসেন, একটু একটু করে চেক করা যাক। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসিন রাদ্দুস সালাম। আমি ছোট্ট ছোট্ট কয়েকটা হাদিস বলছি, তারপরে কতটা ভালোবাসতে হবে নবীকে ওই কথাটা বলে বক্তব্য শেষ করে দেব। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে ছটা জিনিসের হক রাখে। আর একটা রেওয়ায়াতে এসেছে পাঁচটা, দুটোই সহিহ হাদিস। তা আমি পাঁচটাটা আপনার সামনে বলছি। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিমের সঙ্গে দেখা হলে তুমি বলবে আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ বলবো, বলবো। ফ্রিতে নাকি টাকা লাগলো? আসলে আমরা এত বোকা, আমাদের নিজের ভালোটা বুঝতে পারি না। আমার নিজের জন্য কোনটা ভালো আর নিজের জন্য কোনটা খারাপ, এই জ্ঞানটা আমাদের নেই। আমাদের মেয়েরাও ভুল করে, আমাদের ছেলেরাও ভুল করে, তাই না? ইনশাল্লাহ আমরা এক অপরকে সালাম দিব, ইনশাল্লাহ সবাইকে দেবো, কিন্তু বউকে দেওয়া যাবে না। আর লজ্জার ব্যাপার, বউকে সালাম দেওয়া যায়, তাই না? তার সঙ্গে রাতের বেলা এক বালিশে শোয়া যায়, তাতে লজ্জা লাগে না। হ্যাঁ, লজ্জা লাগে? লাগে না। তার সমস্ত দেহ দেখা যায়, তাতে লজ্জা লাগে না। দুজনা এক অপরকে ভালোবাসো, সেটা প্রকাশ করা যায়, লজ্জা লাগে না। দুজন এক জায়গায় বসে খাওয়া যায়, ওটাতে লজ্জা লাগে না। কিন্তু বউকে সালাম দিতে গেলে লজ্জা লাগে। কি বললাম বুঝলেন? যাদের প্রত্যেক ব্যক্তিদের এখন বর্তমানে সংসারে একটা স্বামী স্ত্রী অশান্তি ঝগড়া আছে, আছে না নেই? আছে না? টুকটাক আছে। আমি মমতাজুল ইসলাম প্রধান বক্তা হয়ে এসেছি বলে ভাববেন না যে আমার বউ হচ্ছে মারিয়ামের মতো, একদম নয়। একটু ত্রুটি হয়ে গেলে আমার বারোটা বাজিয়ে দেয়। সব স্বামী স্ত্রীতে ঝগড়া আছে না নেই? আছে। স্বামী স্ত্রী ঝগড়া যদি বন্ধ করতে চান, আজকে থেকে একটা আমল বলে দিচ্ছি, করুন, ইনশাআল্লাহ দেখবেন আর অশান্তি হবে না। এক, আসসালামু আলাইকুম, বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে কি অশান্তি বর্ষণ করো, কোনটা? শান্তি বর্ষণ করো, তাই না? স্বামী স্ত্রী খুব ঝগড়া হচ্ছে, আপনি যদি দিনে 10 বার আপনার বউকে বলেন আসসালামু আলাইকুম, আর ও যদি আপনাকে 10 বার বলে ওয়ালাইকুম আসসালাম, 10 বারের ভিতরে একবার যদি আল্লাহর দরবারে সালাম কবুল হয়ে যায়, তাহলে দুজনের শান্তিতে থাকা যাবে কি যাবে না? এটা একটা ভালো পদ্ধতি কি পদ্ধতি নয়? ও আমাকে বলছে তোমার উপরেও শান্তি হোক, হ্যাঁ শান্তি বর্ষণ হোক, আমি বলছি তোমার উপরেও শান্তি বর্ষণ হোক। তাহলে আমরা দুজন যদি দুজনের জন্য দিনে 10 বার 15 বার যদি শান্তি কামনা করি, তাহলে আর অশান্তির জায়গা থাকে? বলছে মৌলভী সাহেব সবাইকে বলা যায়, বউকে বলা যায় না। সব কথা বলা যায়, তোমার মায়ের বাড়ি থেকে মোটরসাইকেলটা এখনো দিচ্ছে না কেন, এই নির্লজ্জর কথাটা বলা যায়।
তোমার আব্বা যদি তাড়াতাড়ি মরে যেত দোকানের ভাগ পেয়ে যেতাম, এই অসভ্য কথাটা বলা যায়, সব কথা বলা যায়, এক বালিশে মাথা দিয়ে শোয়া যায়, সব কিছু করা যায়, কোনো লজ্জা লাগে না। আসসালামু আলাইকুম বলতে যত লজ্জা। ঠিক বলছি না ভুল বলছি? একদম। বউকে প্রথমে সালাম দিবেন, দিনে 20 বার দেন, 30 বার দেন, তাহলে অশান্তি যে সংসারে আছে সে সংসারে শান্তি নেমে আসবে কি আসবে না? আসবে। এবার আর একটা কথা বলি, আপনার ছেলেকে শুনেছি আপনি নাকি ভালো মিশনে পড়াচ্ছেন, আপনার বেটা ইংরাজি বলতে শিখেছে নাকি, খুব ফাটার ফাটার করে ইংরাজি বলছে। চাচার সঙ্গে দেখা হয়েছে সকালবেলাতে, বলছে গুড মর্নিং চাচা, গুড মর্নিং। সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, সন্ধ্যাবেলা দেখা হয়েছে, চাচা গুড ইভিনিং। বলছে কি বলছে না, তোমার বেটা যদি good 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 করেই যদি যায় সারাদিন, বলুন তো দেখি 4 আনা নেকি মিলবে? মিলবে? মিলবে না। আপনার ছেলে যদি আপনার চাচার সঙ্গে দেখা হয়ে যদি বলে আসসালামু আলাইকুম, নবীজি বলেছেন তোমার বেটার আমলনামাতে 10টা নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে, আর যে শব্দগুলো বাড়াবে প্রত্যেক শব্দতে 10টা করে নেকি আরো বাড়িয়ে দেওয়া হবে। তার মানে লাভ হলো না লস হলো? লাভ হলো। লাভ হলো না? লাভ হলো। তাহলে অবশ্যই আপনার বেটাকে গিয়ে বাড়ি গিয়ে বলে দিবেন, আব্বু আজকে থেকে গুড মর্নিং বাদ দাও, আসসালামু আলাইকুম ধরো। ইনশাআল্লাহ বলে দিব। <laughs> কি করে বলে দিবে? ওর বাপ তো জীবনে সালাম দেয় না কাউকে। আমি একটা কবিতা বলি মাঝে সাঝে, মনে আছে? ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। কিছু বুঝলেন বাংলা? একটা বাচ্চা ছেলে তার বাপকে ডেকে বলছে, আব্বা তোমাকে একটা কথা বলবো। তা বলছে বল বেটা। বলছে তোমার মাথার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে ওরে, যাদের ঘরে তোর মতো বদমায়েশ ছেলে থাকে না, সেই বাপেরা ওই বদমায়েশ ছেলেদের কথা ভাবতে ভাবতে টেনশনে চুল পেকে যায়। তখন বাচ্চাটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিল কেন? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। কি বললাম বুঝলেন না? তা আপনি তো জীবনে কাউকে সালাম দেন না, তা বেটাকে উপদেশ দেওয়া যাবে? যাবে বলুন? যাবে না। আপনি তো সাবালক হয়েছেন 50 বছর বয়সে। যদি বলছেন কেমন কথা, আমাদের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা, একটা ছেলে কত বছর বয়সে বিয়ে করতে পারে?